হ্যালো গাইস, সবাইকে শুভ মকর সংক্রান্তি। এর আগে তো একটা ব্লগ পোস্ট করেছি, সেটা মানে সংক্রান্তির আগের দিন। আজকে রিয়েল মানে আমাদের বাঙালিদের মকর সংক্রান্তি। আজকে বাড়িতেই আছি, পিঠা বানাবো, কীভাবে কি বানাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। বর তাড়াতাড়ি চলে এসেছে। আজকে চারটা চারটা সোয়া চারটা এমন সময় চলে এসেছে। আমি তাই ভাবছিলাম ঘুম থেকে উঠে যে এখনও ফোন করছে না, এখন সাড়ে চারটা বাজে, স্নান দান করে নিয়ে তারপরে এসব স্টার্ট করবো। সো গাইস, এতক্ষণে আমি স্নান করে আসলাম, চুল এখনও ভিজা আছে, হালকা ড্রাই করে নিয়েছি ড্রায়ার দিয়ে। ওর কাজ করছে। ও দাঁড়াও এক সেকেন্ড, হ্যাঁ এবার নাও, চুল তো খুললে সিঁদুর পরতে হয় না। ও খাওয়া দাওয়া করছে, গুড়টাকে গলাচ্ছি, মিক্সটা বানিয়ে রেখেছি। পুরি বানানোর মানে পুরি তো না, ঘুগনি বানানোর জন্য ছোলা মানে ছোলা তো না মটর সিদ্ধ করে রেখেছে ও। এই তো আমি জীবনে প্রথম প্রথমবার মা আমাকে বলছে যে প্রথমবার এরকম করে নিয়ে, মানে প্রথমে একটা ট্রাই করে নিয়ে দেখবি তো, তো বসিয়েছি।
জীবনে প্রথম।
এখানে রয়েছে ক্ষীর। ফার্স্ট টাইম পিঠা বানাতে গেছি, এই তো তার অবস্থা এটাই হয়েছে, তেলও কম হয়েছে, ব্যাটারও পাতলা হয়েছে, এই জন্য এরকম অবস্থা। তো এটাই লাস্ট পিঠে, দেখো সবগুলোই ভেঙে ভেঙে গেছে, দু একটা পারফেক্ট হয়েছে আর বাকিগুলো বেশি মানে বেশিরভাগটাই ভেঙে গেছে। এই তো আমাদের পাটি সাপটা। তো সব তো পিঠা টিঠা কমপ্লিট, এখন চলছে ঘুগনির প্রিপারেশন। আমি ময়দাটা মেখে রেখেছি পুরির জন্য, মশলাটা কষাচ্ছি। তো এদিকে আমার ঘুগনি বানানো কমপ্লিট। সো এখন একটু রেস্ট করব, এতক্ষণ ধরে আমাদের রান্না বান্নার পর্ব চললো। ও তো শুয়ে আছে, এখন বাজে সাড়ে বারোটা। ও এখন যাব পুরি বানাতে, ওকেও ডাকবো, তিন ঘন্টার উপরে ঘুমাচ্ছে। উঠো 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 উঠো, পুরি বানাবো তো, খাবা তো। ফার্স্ট ছাড়ছি। যাক, আমার লুচি ফুলেছে, ফার্স্ট অ্যাটেম্পটে ফুলেছে। সো গাইস, এখানে আমার পুরি ভাজা কমপ্লিট। এখানে কিছু কিছু পুরি ফুলেছে, কিছু কিছু ফোলেনি। দুটো প্লেট এর আগের দিন বিশাল থেকে কিনে নিয়ে এসেছিলাম, কারণ সবসময় থালাতে খাই তো, ভালো মন্দ যেদিন খাবো সেদিন প্লেটে খাবো। তো এই তো প্লেট সাজিয়ে দিয়েছি। হুম, নাও, কেমন?
ওটা অন্যরকম হয়েছে,
অন্যরকম বলতে তাহলে এখন খাই।
ভালোই হয়েছে।
আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি আবার। চলো টাটা।